হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ব্লগটা শুরু করতে একটু লেট হয়ে গেল, এখন অলরেডি এগারোটার ওপরে বেজে গেছে। তো আজকে যেহেতু সানডে, তো সানডে সেই জন্য একটু বাজারঘাট আসে, মানে সারা সপ্তাহে বাজারটা আমাদের সানডেতেই আসে। সমস্ত সবজি বলো, মাছ, সমস্ত কিছু রবিবারে আসে, সেহেতু একটু সকাল থেকে ব্যস্ত ছিলাম। তো এই দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, মাম্মামের খাওয়া হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আজকে দেখো কি কি রান্না হচ্ছে। দেখো মাছের তেল এনেছে, বরের আবদার, অনেকদিন মাছের তেল খাইনি, তো মাছের তেল রান্না করে দিতে হবে। তো এখানে পেঁয়াজ লঙ্কাটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হলে মাছের তেলটা দিয়ে দেবো। আর এই প্রেশার কুকারে হচ্ছে মাম্মামের জন্য একটু মাটন লিভার। আর এই যে মাম্মামের ভাত হয়ে গেছে এই প্রেশার কুকারে, যে কালকে নতুন প্রেশার কুকারটা নিয়ে আসলাম, আজকে এই প্রেশার কুকারে মাম্মামের ভাত হয়েছে। আর এই দেখো এখানে এই দেখো দেশি চিকেন হবে আজকে। দেশি চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি ভালোভাবে। আর হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসে দেখো সমস্ত সবজি আমি এখানটায় ভেজে রেখেছি। আজকে মিষ্টি ফ্রাইড রাইসটা হবে, যেটা কাজু বাদাম কিশমিশ দিয়ে হয়। তো দেখতে থাকো আর কি কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে যেহেতু রবিবার, প্রচুর বাজার এসেছে, সেগুলো সমস্ত ফ্রিজে রাখতে হবে। মাছটা সমস্ত ফ্রিজে তোলা হয়ে গেছে, বর সমস্ত কিছু ধুয়ে ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছে। তো এবার আমি সবজিগুলো তুলবো, যখন তুলবো তো অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো চলো এবার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো যে মাছের তেলটা। মাছের তেলটা রান্না করে নেবো, এটার কি রেসিপি দেখাবো। তো চলো আবার এটা করে আবার আসছি তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, দেখো এই যে বর এনেছে একটু ধোসা। আমি ধোসা খেতে ভালোবাসি, সেই জন্য তো এখন একটুখানি ধোসা খেয়ে নেবো। আর এই যে মাইসোর মশালা ধোসা, এটা কিন্তু খেতে খুব টেস্টি। আর এখানকার একটা বিখ্যাত দোকান আছে ঝালারাম, ওখানকার ধোসাটা অসাধারণ লাগে খেতে। দেখো চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, আমি দিয়ে মাংসটা এখানে বসিয়ে দিয়েছি। এই যে দেখো আমার দেশি মুরগিটা কষছে। আর এইদিকে বসিয়ে দিয়েছি আমি ফ্রায়েড রাইসের জন্য যে রাইসটা রেডি করব সেটা বসিয়ে দিয়েছি। তো এবার জলটা ফুটলে ওর মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এদিকে মাংসটা কষতে থাকুক ভালোভাবে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, লং, আর হচ্ছে একটু গোলমরিচ নিয়েছি। আর নিয়েছি একটা, এটা কি কি বলে, বড় এলাচ একটা নিয়েছি। এবার জলটা ভালোভাবে ফুটে গেলে আমি এগুলো দিয়ে দেবো।
জলটা একটু ফুটে এসছে, ফার্স্টে মশলাগুলো দিয়ে দেবো। আমি মিষ্টি ফ্রাইড রাইসে এইভাবেই দিয়ে দিই মশলাটা ভাতের মধ্যে, তাহলে সেন্টটা না বেশি ভালো আসে। আর দেখো দিয়ে দেবো একটু তেজপাতা, দিয়ে দেবো কয়েকটা। তেজপাতাগুলো গোটা হলে ভালো হতো, কিন্তু গোটা তেজপাতা নেই আমার এখন, এই ভাঙাটাই দিয়ে দিলাম। আর দেবো একটুখানি সাদা তেল দেবো। দেখো দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, দিয়ে দিলাম সাদা তেল। দেখো এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস, দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে না ভাতটা খুব ঝরঝরে হয়। সাদা তেল দিলেও একটু যদি লেবুর রস দিয়ে দাও না, ভাতটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। দেখো আমি ভিজিয়ে রেখেছিলাম বাসমতি চালটা প্রায় আধা ঘন্টার মতন। এবার আমি চালটা দিয়ে দেবো।
হুম।
সবজিগুলো সব এবার তুলে ফেলছি। দেখো ফ্রিজের মধ্যে এখানে আছে পটল, শসা, আর একটা চিচিঙ্গা আছে, আর এই যে আরেকটা চিচিঙ্গা। এই দেখো ফুলকপি দুটো। ফুলকপি কি সস্তা আজকে? হ্যাঁ, ফুলকপি কি সস্তা?
হুম।
সস্তা। এই যে লাল আলু এনেছে মাম্মামের জন্য। আর বেগুন, আবার বেগুন, আগের দুখানা বেগুন অলরেডি রয়েছে তিনটে, আবার বেগুন এনেছে, আবার বেগুন এনেছে। কতগুলো দেখো বেগুন নিয়ে। তুমি তো আমাকে কত হেল্প করো মাম্মা। হ্যাঁ কত হেল্প করো তুমি আমাকে। হ্যাঁ না, এই দেখো এই হলো আজকে সবজির বাজার। এখানে আছে মেয়ে মাম্মামের কলা আছে, আর এই যে ওল আছে, আর দেখো এখানে নিয়ে এসছে পুয়ের ডাঁটা। বাস এই সবজির বাজার। আবার পরে দেখাচ্ছি তোমাদের কি করি না করি। দেখো ফ্রাইড রাইসটা এবার করে নেবো। এদিকে মাংস হচ্ছে, জল দিয়ে দিচ্ছি মাংস কষিয়ে। এই যে দেখো ফুটছে তো বোঝা যাবে না, দেখাচ্ছি। একটু গরম মশলা দেওয়া, আমি একটু তেল মশলা কমই দিয়েছি মাংসতে, বেশি তেল মশলা দিইনি। চলো ফ্রাইড রাইসটা এবার বানিয়ে নেবো। এদিকে মাংসটা হতে থাকে। এখানে দিয়ে দিয়েছি কড়াইতে ঘি। এবার দিয়ে দেবো দেখো ক্রাশ করে রাখা কাজু বাদাম। কাজু বাদামটা একটু ফ্রাই করে নেবো। দিয়ে দেবো এবার কিশমিশটা, গোটা কাজু বাদাম কিশমিশ দেখো ভাজা ভাজা হয়ে এসছে, বেশি ফ্রাই করার দরকার নেই। দেখো সবজিটা ফ্রাই করে রেখেছিলাম, সেইটা আমি এবার দিয়ে দেবো। এটা তোমরা ঘিতেও ফ্রাই করতে পারো, আমি আর ঘিতে ফ্রাই করিনি, হালকা একটু সাদা তেলে ফ্রাই করেছি। এবার দেবো এর মধ্যে একটুখানি এই যে ব্ল্যাক পেপার পাউডার, নিচে আছে ব্ল্যাক পেপার পাউডারটা একটু বার করে দিয়েছে। দেখো রাইসটা রেডি করে রেখেছিলাম, এবার দিয়ে দেবো রাইসটা। এইটা করতে তো একদমই সময় লাগে না এই ফ্রাইড রাইসটা। ও রাইসটা করার সময় একটা কথা বলি তোমাদের, একটা ছোট টিপস, সেটা হলো রাইসটা এই যখন নামাবে না তোমরা, যখন ভাতটা নামাবে, নামানোর আগে একটুখানি এর মধ্যে ভিনিগার দিয়ে দেবে, তাহলে ফ্রাইড রাইসটা খুব ঝরঝরে হয় আর ভাতটা না এত সাদা হবে। তো এটা একটা ছোট টিপস, এটা আমি দেখেই শিখেছি। চলো এবার এটাকে ফ্রাই করে নেব। এর মধ্যে একটু লবণ দেবো, একটু মিষ্টি দেবো, যেহেতু রাইসে আমি লবণ দিইনি তো এটাতেই লবণ দেবো। একটু মিষ্টি দিয়ে এটাকে ফ্রাই করে নেবো, ব্যাস, আর কিছুই না ফ্রাইড রাইসের। দেখো এখন সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। মাম্মাকে এবার খাওয়াচ্ছি। মাম্মা একটু হাই করে দাও সবাইকে, একটু ফ্লাইং কিসি দিয়ে দাও তো। বলো সবাই লাইক করবে, বলো লাইক লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বলো। অন্য সময় তো বলিস লাইক করো সাবস্ক্রাইব করো, সমঝে বলে দাও একটু, সমঝে। ঠিক আছে চলো আবার দেখা হবে পরে খাওয়া দাওয়ার টাইমে। বসে পড়েছি দুপুরের খাবার খেতে। দেখো এখানে আছে ভাত, অল্প একটু ভাত আছে, যেহেতু এখানে মাছের তেল করেছি সেই জন্য। আর দেখো এখানে আছে ফ্রাইড রাইস, ঠিক আছে। আর এই যে এখানে আছে দেশি মুরগির একদম লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝোল, লাল লাল ঝাল ঝাল। চলো খাওয়া দাওয়া করে নিই। আর যে এখানে আছে একটু কালকে একটু সবজি ছিল সেটা নিয়ে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করে আবার পরে কথা বলবো।
এই।
হাই করে দাও, হাই করো। দেখো এই দেখিয়ে দাও শুভম কেমার্ট, শুভম কেমার্টে এসেছিলাম, শপিং হয়ে গেছে, সমস্ত কিছু দিকিতে চলে গেছে। আর এই যে মাংস খেয়েছিল বিকেলবেলায়, দুপুরবেলায়, সেই জন্য একটুখানি আমুল মাস্তি ফ্রেশ লাগে একদম। মাম্মা একটু বাই বাই করে দাও। চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো অবশ্যই কি কি শপিং করেছি, ঠিক আছে? তো চলো।
বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, মাম্মাম খেয়ে ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ, আমাদেরও ডিনার হয়ে গেছে। আজকে আর সবজিটা বানিয়ে উঠতে পারিনি দুপুরবেলায়, যেহেতু রবিবারের দিন খুব চাপ থাকে, সেজন্য এখন সবজিটা বানিয়ে তারপরে গিয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই ফলো করতে ভুলবে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।